হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করতে চাই। সেই রেসিপিটা হলো পেয়ারার আচার রেসিপি। চলো, প্রথমেই আমি গামলিতে কিছু পেয়ারা ধুয়ে নিয়েছি। এবার আমি এই পেয়ারাগুলো কেটে দেখাবো। পেয়ারার আচার করতে যা যা উপকরণ লাগবে তা হলো পরিমাণ মতো নুন, হলুদ, শুকনো লঙ্কা, ধনে, পাঁচ ফোড়ন, রাঁধুনি, কালো সর্ষে, সাদা সর্ষে, হলুদ, জিরে, সর্ষের তেল, তেঁতুলের জল আর ভিনিগার। এবারে আমি কেটে রাখা পেয়ারাগুলো পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, দিয়ে পেয়ারাতে ভালো করে মিশিয়ে নেব। মাখিয়ে রাখা পেয়ারাগুলোকে এবার আমি একটা পাত্রে ঢাকনা দিয়ে রেখে দেবো। আমি গ্যাসটা অন করে কড়াইটা গরম করতে দেবো। এবার এই গরম কড়াইতে পরিমাণ মতো পাঁচ ফোড়ন, পরিমাণ মতো সাদা সর্ষে, পরিমাণ মতো কালো সর্ষে, পরিমাণ মতো ধনে, পরিমাণ মতো রাঁধুনি, পরিমাণ মতো জিরে, পরিমাণ মতো শুকনো লঙ্কা, হালকা আঁচে ভেজে নেব। এবার এই ভাজা জিনিসগুলো একটা প্লেটে আমি তুলে নেব। বলে এইগুলো ঢেলে নেব। গরম কড়াইতে আবার অল্প পরিমাণ জিরে, কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে ভেজে নেব। এবার আমি এইগুলো একটা পাত্রে তুলে নেব। এই জিরে আর লঙ্কা মিক্সিং বলে দিয়ে আমি গুঁড়ো করে আনবো। এটা আলাদা একটা পাত্রে ঢেলে রেখে দিলাম। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল ঢেলে আমি একটু গরম করতে দেব। গরম করা তেলে কিছু কুচি করে রাখা শুকনো লঙ্কা ও অল্প পরিমাণ পাঁচ ফোড়ন দিয়ে দেবো। এখন হালকা লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার আমি এই কেটে রাখা পেয়ারাগুলো এই তেলে দিয়ে দেবো। এবার আমি দু চারবার নেড়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এবার আমি এই ঢাকনাটা খুলে গুঁড়ো করে রাখা মশলাগুলো এতে দিয়ে দেবো। এবার এই মশলাটা আমি পেয়ারার সাথে ভালো করে মিশিয়ে নেব।
আমরা দেখে নেব পেয়ারাটা কতটা সেদ্ধ হয়েছে। অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ কর। এবার আমি এই পেয়ারায় পরিমাণ মতো তেঁতুলের জল, পরিমাণ মতো চিনি মিশিয়ে ভালো করে নেড়ে নেব। দেখো কি সুন্দর একটা কালার চলে এসেছে। এই আচারটা যাতে অনেকদিন ভালো থাকে, আমি পরিমাণ মতো কিছুটা ভিনিগার এর সাথে মিশিয়ে নেব। তোমরা সবাই দেখতেই পাচ্ছ আচার থেকে কীরকম তেলটা ছড়িয়ে গেছে। এবার এতে আমি গুঁড়ো করে রাখা জিরে আর শুকনো লঙ্কাটা দিয়ে দেবো। আমার আচার রেডি। এবার আমি এটা টেস্ট করতে দেব। টেস্ট করে বলো দাদু, কেমন হয়েছে?
বিউটিফুল, খুব সুন্দর।